Cooperative Department, proposal for filling up of 97 non vacant post of auditor cooperation, investigator cooperation, statistical investigator cooperation on fixed pay basis through JRBT regarding. আমাদের 97খানা, 97 পোস্ট কোপারেটিভ দপ্তরের অধীন বিভিন্ন পদে, যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল 97টা পোস্ট ফিল আপ করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং এই প্রস্তাব পাওয়ার পর জেআরবিটি পরীক্ষার মাধ্যমে সেই 97খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে, সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে। Proposal for filling up of 97 vacant post of auditor, investigator, statistical investigator cooperation, Group C, non-gazetted. তিনোটাই group C post. আর আপনারা জানেন যে group C, group D এখন জেআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জেআরবিটির মাধ্যমে এই 97খানা পোস্ট কোপারেটিভ দপ্তরের গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Proposal for filling up of 28 post of supervisor, ICDS, direct recruitment for ICDS projects under Education, Social Welfare and Social Education Department. আমাদের বর্তমানে 57খানা বা 57টি আইসিডিএস প্রজেক্ট রয়েছে সারা ত্রিপুরা রাজ্যে এবং সেই আইসিডিএস প্রজেক্টগুলো সিডিপিইউর মাধ্যমে নিয়ন্ত্রণ হয়ে থাকে। সিডিপিইউর অধীন আইসিডিএস সুপারভাইজাররা রয়েছেন, যারা সমাজ কল্যাণ দপ্তরের অধীন বিভিন্ন প্রজেক্টগুলোকে সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেন এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট মিটিংয়ে 28 পোস্ট, অর্থাৎ 28খানা post of supervisor ICDS direct রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং TPSC, public service commission সে পরীক্ষা গ্রহণ করবে। খুব শীঘ্রই টিপিএসসির কাছে সেই প্রস্তাব পাঠানো হবে দপ্তরের তরফ থেকে। 28খানা post supervisor under ICDS, Social Welfare Department, গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
Proposal for creation and filling up of 14 new technical posts, namely civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer under Municipal Technical Service towards Government Reforms, SASKI 2025-26. আমাদের আরবান দপ্তরের অধীন 14খানা পোস্ট বিভিন্ন পদে, civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer, total 14খানা post সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন। এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য 14খানা পোস্টে civil engineer, mechanical engineer, আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর পরিষদের বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য। গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Proposal for engagement of eight faculty members and supporting staffs on contract basis in Tripura Film and Television Institute, TFTI. এখানে আটজন staff, faculty members and supporting staffs contract basis Tripura Film and Television Institute, যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে, তাতে নিয়োগ করা হবে। এবং যে পদে এগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো, তারা হচ্ছে one associate professor screen acting, one associate professor film and video editing, one editor cum demonstrator, one academic coordinator, one senior technical officer maintenance and IT, one attendant for editing media lab, one attendant for screen acting and one sound recording and mixing engineer cum demonstrator. এই আটখানা faculty members and supporting staff তারা কাজ করবে ত্রিপুরা film and television ইনস্টিটিউটে। এবং আপনারা জানেন যে 2022 সালে Tripura Film and Television Institute ICA দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে। উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদেরকে উৎসাহ প্রদান করা এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন, সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা faculty members and supporting staff এই ত্রিপুরা film and television ইনস্টিটিউটে সেখানে এঙ্গেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সম্মতি দিয়েছে। সাংবাদিক বন্ধুরা, proposal for opening of 119 new Anganwadi center Tripura রাজ্যে in convergence of Saksham Anganwadi and Poshan 2 with Dharti Aba Janjati Gram Utkarsh Abhiyan. আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে, তাতে আরো শক্তিশালী করার জন্য, আমরা জানি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার, পড়াশোনা, সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরো সংঘবদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। 119খানা অঙ্গনওয়াড়ি সেন্টারকে আরো নতুনভাবে তৈরি করা এবং creation and filling up of 119 post of Anganwadi workers and 119 post of Anganwadi helpers. এই যে 119টা নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা হবে, তার জন্য same number of Anganwadi helper এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এই অঙ্গনওয়াড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে, তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পেশাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই 119 জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে, পোস্ট ক্রিয়েট করা হয়েছে, ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন 119খানা যে নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা হবে, তাতে same number of এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে। সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for upgradation of Tripura Institute of Technology as state university, namely Tripura Government Technical University. আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে, ত্রিপুরা institute of technology, তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে। এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরো মানুষকে উৎসাহ প্রদান করা যায়, যুবকদেরকে, ছাত্রদেরকে, তার জন্য এই state university, namely Tripura Government Technical University, টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে। এটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গতকাল এটা প্রদান করা নেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, proposal for upgradation of Women's College as state university, namely Tripura Government Women's University. আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা জানেন যে এমবিবি ইউনিভার্সিটি, তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে নেই। তাই যে ওমেন্স কলেজ রয়েছে, সেই কম্পাউন্ডে, সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা government women's university হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা, তা আরো সমৃদ্ধশালী হবে, শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে একটা হিসাবে এটা গণ্য করা হবে। এই স্টেট ইউনিভার্সিটিকে, আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা। সাংবাদিক বন্ধুরা, Directorate of Secondary Education, proposal for creation and filling up of 22 new post of Group D night guard under the Directorate of Secondary Education, Tripura, on fixed pay basis by রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন 22 জন নতুন group D post, সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 22 জন night guard Group D post শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন নিয়োগ করা হবে। ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে।
সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে 2021 সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিডি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসরপ্রাপ্ত হয়েছেন, রিটায়ারমেন্টে গেছেন, তাদেরকে মান্থলি 10,000 টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয়। গতকাল ক্যাবিনেট বৈঠকে proposal to accord approval of Tripura Journalist Pension First Amendment Scheme 2025, অর্থাৎ নাম্বারটাকে আরো বৃদ্ধি করতে চাইছে সরকার, যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন, তার সংখ্যাটা বৃদ্ধি করতে হবে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই স্কিমটাকে আরেকটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা নেওয়া হয়েছে। এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে, ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। অর্থাৎ কোনো সাংবাদিক, অবসরপ্রাপ্ত সাংবাদিক, সে পেনশন পাচ্ছে, তার যদি মৃত্যু ঘটে, তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া হয়। তার জন্য এই স্কিম, অর্থাৎ Tripura Journalist Pension Scheme 2021, তার দুটো সাব স্কিম রয়েছে। একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান pension sub scheme, আরেকটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। একটা হচ্ছে জার্নালিস্ট পাবে, আরেকটা হচ্ছে জার্নালিস্টের অবর্তমানে তার পরিবার পাবে। তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে। এবং বর্তমানে কি রয়েছে? বর্তমানে the journalist must be accredited from Information Cultural Affairs Department for last 10 years. বর্তমানে যারা পাচ্ছে, 10 বছর তার অ্যাক্রিডিটেশন লাগবে এবং এই 10 বছরের অ্যাক্রিডিটেশন যদি থাকে, আবার নিশ্চয়ই তাকে অবসরপ্রাপ্ত হতে হবে। এখন যে অ্যামেন্ডমেন্টে প্রস্তাব রাখা হয়েছে, সেটা হচ্ছে the journalist must be accredited from the Information Cultural Affairs Department for the last 10 years. However, the journalist who completed at least 25 years of journalism and possesses accreditation card for at least 10 years prior to attainment of 60 years. মানে 60 বছর।